স্টার্ট। আসসালামু আলাইকুম, R.G. Fashion এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আবার চলে আসলাম আপনাদের জন্য জমজমের নতুন সব ডিজাইন একসাথে নিয়ে। সো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট মারবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এখন আর কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে অসাধারণ ডিজাইনগুলো খুলে দেখাবো, সবাই সাথে থাকবেন এবং অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে খুব ভাইরাল একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, দেখেন অসম্ভব সুন্দর একটি ডিজাইন। এটা পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এটা দেখেন, এটা ফ্রন্ট শার্ট খুবই সুন্দর। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এটা হলো ব্যাক পার্ট, নিচে অবশ্যই স্লিপের কাপড় দেওয়া আছে। অসম্ভব সুন্দর একটি থ্রি পিস। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এর সাথে আপনি পেয়ে যাবেন সেম কালার ম্যাচিং করা 2.5 গজ প্যান্টের কাপড় এবং 5 হাত লম্বা একটা নামাজি ওড়না। ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, অসম্ভব সুন্দর। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন এবং ওড়নার সাইজ খুবই বড়, নামাজি ওড়না, এক কথায় অসাধারণ। যারা নিবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। অসম্ভব সুন্দর একটি ওড়না এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই ভালো, এই গ্রেডের জমজম। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এর সাথে আরেকটা কালার দেখেন, সেম ডিজাইনের অসম্ভব সুন্দর একটি কালার দেখেন, অসম্ভব সুন্দর কালার। কালারটা দেখেন জাস্ট ওয়াও, মাথা নষ্ট কালার ভাইয়া, অসম্ভব সুন্দর। এবং ডিজাইনগুলো জাস্ট ইউনিক ডিজাইন, অসম্ভব সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে অবশ্যই স্লিভের কাপড় দেওয়া আছে এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এর সাথেও পেয়ে যাবেন 2.5 গজ এক কালার প্যান্টের কাপড় এবং 5 হাত লম্বা নামাজি ওড়না। ওড়নাটা দেখেন ভাই, খুবই খুবই সুন্দর এবং এর সাইজ লম্বায় 5 হাত এবং চড়ায় 45 ইঞ্চি। অসম্ভব সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এগুলো 80 80 কাপড়, সুতার কাউন্টের কাপড়, এগুলা অসম্ভব সুন্দর। এখন আরেকটি কালার দেখাবো, এটা হলো দেখেন অসম্ভব সুন্দর। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এর সাথেও পেয়ে যাবেন এক কালার 2.5 গজ প্যান্টের কাপড় এবং 5 হাত লম্বা নামাজি ওড়না। ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। আরেকটা কালার আছে এটার মধ্যে বাসন্তী কালারও খুবই সুন্দর। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এখন আরেকটা ডিজাইন দেখাবো, ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটা মাশাআল্লাহ আমরা কত হাজার পিস বিক্রি করছি এর কোনো হিসাব নাই, 1 লক্ষ পিস মনে হয় বিক্রি করে ফেলছি সেম এই ডিজাইনটা। এর মধ্যে কালার আছে 9টা কালার, এখন আপাতত আমাদের স্টকের 12টা কালার হয়। সবগুলো কালার মাশাআল্লাহ খুবই হিট। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট। এবং মার্কেটের ডিমান্ড কেন কমতেছে না আমিও জানি না, ডিমান্ড দিন দিন খালি বাড়তেছে। এটা হলো প্যান্টের কাপড় আর এটা হলো ওড়নাটা দেখেন খুবই সুন্দর। ওড়নাগুলোর জন্য আমাদের এই জমজমগুলো খুব হিট, দেখেন অসম্ভব সুন্দর। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এর মধ্যে কালার পাবেন আপনি টোটাল 12টা, আপাতত আমাদের কাছে 9টা অ্যাভেলেবেল আছে। যারা নেবেন আমাদের এই ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন, ছবি পাঠিয়ে দেবো। এটা হলো এর আর 9টা কালার পাবেন মোট এর মধ্যে। এটা মেরুন কালার, সবগুলো কালার ভিডিওতে দেখাতে চাচ্ছি না কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এটা আরেকটা ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর একটি ডিজাইন। এর মধ্যে একাধিক কালার আছে, আপনারা কালার ইমো হোয়াটসঅ্যাপে দেখে নেবেন।
এটা হলো প্যান্টের কাপড়, এটা ওড়না। ওড়নাটা দেখেন খুবই সুন্দর, প্রতিটা ওড়নাই লম্বায় 5.5 হাত হবে এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটা আগুন রসমালাই মধু মধু।
ওই কিরে মধু।
দেখেন অসম্ভব সুন্দর, যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। ব্লু কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটি ডিজাইন এবং বর্তমান সময় এটা খুবই হিট, অনলাইন অফলাইন সব জায়গায় খুবই ভালো চলতেছে। এটা দেখেন, এটা ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট, নিচে অবশ্যই সিল্কের কাপড় দেওয়া আছে। এর সাথে পেয়ে যাবেন 2.5 গজ প্যান্টের কাপড় এবং 5 হাত লম্বা একটা নামাজি ওড়না। ওড়নাটা দেখেন, ওড়নাগুলো দেখলেই মাথা নষ্ট, অসম্ভব সুন্দর। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন, খুবই সুন্দর। এর আরেকটা কালার আমি আপনাদের দেখাই, কালার একাধিক কালার আছে এটার মধ্যে, আমাদের 5-6টা কালার আছে, দুইটা কালার দেখালাম। দেখেন এই কালারটা দেখেন ভাই, পুরাই মধু, একবারে রসমালাই, অসম্ভব সুন্দর। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এটা হলো ব্যাক পার্ট এবং কালার ম্যাচিং করা, একবারে 100 100 ম্যাচিং করা প্যান্টের কাপড় দেওয়া আছে এবং 5 হাত লম্বা একটা নামাজি ওড়না। প্রতিটা ওড়নায় মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। এর কালার পাবেন একাধিক। এটা হলো আরেকটা কালার। এখন আরেকটা ভাইরাল ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও আমরা মনে হয় যে 50,000 পিস বিক্রি করছি, এক এক কালারই অসম্ভব সুন্দর। দেখেন, যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। দেখেন ডিজাইনটা আসলেই অনেক সুন্দর। এর ওড়নাটা দেখেন, এর ওড়নাটা জাস্ট ওয়াও, অসম্ভব সুন্দর, প্রতিটা ডিজাইনই অসম্ভব সুন্দর। দেখেন খুবই খুবই, এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে কন্ডিশনে পণ্য দিয়ে থাকি এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ভাই এটা কি নিয়ে আসছেন ভাই? মান্নাত, পুরা মান্নাত কটন নিয়ে আসছেন ভাই।
এটা মান্নাত ভাই, দেখেন অসম্ভব সুন্দর। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। দেখেন ডিজাইনটা একটু দেখেন, কাছ থেকে দেখেন, অসম্ভব সুন্দর। প্রিন্টগুলো দেখেন যেন পুরোই জীবন্ত। যারা নিবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে অবশ্যই স্লিভের কাপড় দেওয়া আছে। এবং এর ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর। প্রতিটা কাপড়ের ওড়নাগুলো, আমাদের জমজমের ওড়নাগুলো জাস্ট ওয়াও, খুবই সুন্দর। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন অবশ্যই। দেখেন ওড়নাটা এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, এ গ্রেডের 80-80 সুতার কাউন্টার এগুলো কাপড়। এটা হলো আরেকটা ডিজাইন। এই ডিজাইনের মধ্যে 5টা কালার আমাদের আপাতত অ্যাভেলেবেল আছে। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, এটা বর্তমান সময় খুব ভালো চলতেছে। এটা সবগুলোই হিট, যেগুলা অনলাইন অফলাইন ভালো চলে ওই সব ডিজাইনগুলোই আমরা করি। এর মধ্যে একাধিক কালার আছে, আপনার কালারগুলো ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইনবক্সে দেখে নেবেন। এটা হলো আরেকটা ডিজাইন, এই ডিজাইনও মাশাআল্লাহ খুবই হিট। এই ডিজাইনের মধ্যে আমাদের একাধিক কালার আছে, আপনারা কালারগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন বা আমাদের ছবি আছে, আপনার ছবি পাঠিয়ে দেবো ইনবক্স করলে। এটা দেখেন খুবই সুন্দর, এর ওড়নাটা জাস্ট ওয়াও, প্রতিটাই ওড়নাই অসম্ভব সুন্দর। এর ওড়নাটা জাস্ট ওয়াও, চন্ডি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। দেখেন অসম্ভব সুন্দর একটি ওড়না। এর একাধিক কালার হবে, আপনার কালারগুলো এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নেবেন। এটা আরেকটা ডিজাইন দেখায় আপনাদেরকে। এই ডিজাইনটা মাশাআল্লাহ খুব ভালো চলতেছে। আপনারা এই ডিজাইনগুলো দেখেন এবং খুবই রিজনেবল প্রাইসে এই ডিজাইন থ্রি পিসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব। দেখেন অসম্ভব সুন্দর একটি ডিজাইন, যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এরও ওড়না আছে, ওড়নাটা খুব সুন্দর, 5 হাত লম্বা নামাজি ওড়না এবং ওনার ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। অসম্ভব সুন্দর একটি ওড়না। এখন আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনের মধ্যে একাধিক কালার হবে, আপনারা কালারগুলো দেখে নেবেন, কারণ সব কালার ভিডিওতে দেখালে ভিডিও বেশি লম্বা হয়ে যাবে। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। অসম্ভব সুন্দর একটি ডিজাইন। এখন আরেকটা ডিজাইন দেখাবো, আপনার ব্লু কালারটা দেখা। এই ডিজাইনের মধ্যে তিন চারটা কালার আছে, প্রতিটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর এবং ডিজাইনটা দেখেন জাস্ট ওয়াও, খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। দেখেন ডিজাইনটা অসম্ভব সুন্দর। এটা হলো ফ্রন্ট পার্ট আর এটা ব্যাক পার্ট, নিচে অবশ্যই স্লিভের কাপড় দেওয়া আছে। এটা কালার ম্যাচিং করা প্যান্টের কাপড় 2.5 গজ। এবং এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন প্রতিটা ওড়নাটাই, প্রতিটা কাপড়ের ওড়না জাস্ট ওয়াও, দেখেন খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। খুবই সুন্দর, দেখেন ওড়নার ডিজাইনগুলো দেখেন পুরোই জীবন্ত। এর মধ্যে কালার পাবেন তিন চারটা। এটা আরেকটা ডিজাইন দেখায়, এটা পিঙ্ক কালারের মধ্যে, এটি বি গলার, এটাও খুব ভালো চলে, আপনারা জানেন, খুবই সুন্দর ডিজাইনটা। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এই ডিজাইনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং এর মধ্যে 5-6টা কালার হবে। কালারগুলো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নেবেন। এটা আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনই আমাদের মাশাআল্লাহ খুব হিট। এর মধ্যে একাধিক কালার হবে, যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।